দীর্ঘ সময়, দীর্ঘ আঠারোটা বছর এই বাংলাদেশের অন্যায় এবং জুলুমের একটা অভয়ারণ্য ছিল। বিশেষ করে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার অধিষ্ঠিত হওয়ার পর থেকে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে আমাদের টেক্সটাইল সেক্টর। গ্যাস ছিল না, বিদ্যুৎ ছিল না, এবং সেই ঘাটতি এখনো পর্যন্ত প্রতিটা কারখানায় বয়ে বেড়াচ্ছে, যেটার ফলাফল সরাসরি এসে পড়ছে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক কারখানা বন্ধ হয়ে গেছে গ্যাস এবং বিদ্যুতের অভাবে, ফলে অনেক বেকারত্বের সৃষ্টি হয়েছে। দীর্ঘ আঠারো বছরের সংগ্রাম, একটি রক্তক্ষয়ী ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে চূড়ান্ত রূপ লাভ করে গত পাঁচই আগস্ট। এরপরে পতিত এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের কিছু প্রেতাত্মা এখনো রয়ে গেছে আমাদের এই প্রিয় টেক্সটাইল সেক্টরে। তারা এখনো চেষ্টা করে যাচ্ছে এই টেক্সটাইল সেক্টরে অরাজকতা সৃষ্টি করে সেই প্রেতাত্মা স্বৈরাচারীকে আবার এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য, যাতে আবার বাংলার মানুষ সেই জুলুমের রাজত্বে ফিরে যেতে পারে। আমরা শুধু বলতে চাই, বাংলাদেশের এই সচেতন টেক্সটাইল ইঞ্জিনিয়ার বৃন্দ যতদিন আছে ততদিন সেই ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের যে স্বপ্ন সেটা কখনো বাস্তবায়িত হবে না।
ঠিক।
আপনারা দেখতে পেয়েছেন, দেখতে পাচ্ছেন, আরো পারবেন যে আমরা বাংলাদেশের প্রতিটি টেক্সটাইল কারখানায় কারখানায় ঘুরে ঘুরে মালিক, শ্রমিক, ম্যানেজমেন্ট সবার সাথে কথা বলছি, তাদেরকে ভরসা দিচ্ছি, নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কথা বলছি যাতে কারখানা উৎপাদন কার্য ব্যাহত না হয়।
ঠিক।
দুঃখের বিষয়, আমরা শ্রমিকদের সাথে কথা বলে জানতে পারলাম শ্রমিকরা জানেই না কিসের আন্দোলন হচ্ছে, অথচ এই ফ্যাসিস্টদের ফেট কিছু এজেন্ট আমাদের কারখানাগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
ঠিক।
সেই কিছু এজেন্ট আমার মনে হয় আমাদের এটিটিতেও আছে। না হলে যার বাড়ি শেরপুর নয়, শেরপুরে সে বিগত এক যুগে যায়নি, সেইখানে বাদী তাকে চিনে না, সেখানে কিভাবে সে মামলার আসামি হয়? দুজন আমাদের ইঞ্জিনিয়ার ফরহাদ এবং ইলিয়াস। আপনারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, সবাই অত্যন্ত বিদগ্ধ। আপনাদের নিকট বিচার দিচ্ছি, আপনাদের বিবেকের নিকট বিচার দিচ্ছি। আপনারা তো এখন কথা বলতে পারছেন। এই যে সোহেল এবং ফরহাদ ইলিয়াস আক্রান্ত হওয়ার পরে আমরা এই রাস্তায় নেমে এসে আপনারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার সবাই এতক্ষণ কথা বলেছেন, আমরা শুনেছি, কথা বলেননি আপনারা? কিন্তু এমন একটা সময় গিয়েছে, দীর্ঘ সময় গিয়েছে, এই নাজমুল ভাই বিএনপি করে সেই অপরাধে তার ফ্যাক্টরি থেকে বের করে দেওয়া হচ্ছে, আশরাফ মাহমুদ তাকে ফ্যাক্টরি থেকে বের করে দেওয়া হয়েছে, জুয়েল রানা বের করে দেওয়া হয়েছে, মিঠুনকে বের করে দেওয়া হচ্ছে। এরকম নাম বললে কয়েক হাজার বলা যাবে। রাস্তায় দাঁড়িয়ে বলতেও পারে না যে এদের চাকরি চলে গেছে। সেই দিনও আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যেই বাক স্বাধীনতা বাংলাদেশের মানুষ পেয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়াররা পেয়েছে, সেটা অটুট থাকুক, সেটা আমরা বৈষম্য বিরোধী টেক্সটাইল ইঞ্জিনিয়ার আন্দোলন চাই। আমরা সবসময় উচ্চ কণ্ঠে বলে এসেছি, যদি ন্যূনতম অন্যায় আমরা করি, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বিরুদ্ধে দাঁড়াবেন। আর যতক্ষণ আমরা ন্যায়ের পক্ষে আছি, আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের চাকরি, আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের ব্যবসা, আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের নাগরিক সুবিধা যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হচ্ছে, বৈষম্য বিরোধী টেক্সটাইল ইঞ্জিনিয়ার আন্দোলনের নেতৃত্বে এটিইটি সহ টেক্সটাইল সেক্টরে যত সংগঠন আছে সবগুলা সমন্বয়ভাবে এই রাজপথে থাকবো ইনশাল্লাহ।